তো এখানে সমস্যা কোথায়? আর আমাদের তো ভালোই দিনকাল যাচ্ছে, আমাদের ভালোই ইনকাম হচ্ছে, আমাদের তো কোনো সমস্যা হইতেছে না।
ও রিয়েলি? খুশি আছিস তোরা? শোন, টাকা দিয়ে না সুখ পাওয়া যায়, হোটেলে মেসেরগিরি করে না সুখ পাওয়া যায় না। ওকে?
এত ঠিক আছে না, আমরা তো টাকা পয়সা ইনকাম করতেছি।
তাই নাকি? তো কত টাকা ইনকাম করছিস তোরা শুনি? এক হাজার, দুই হাজার এরকমই তো, তাই না বল?
বারো লাখ।
নদী, শুনেছ? ওরা বছরে বারো লাখ টাকা ইনকাম করে।
না, দিনে বারো লাখ।
কি, পার ডে বারো লাখ টাকা?
হ্যাঁ, কারণ আমাদের শুধুমাত্র এই একটা হোটেল না, এরকম আরো পাঁচটা হোটেল আছে। আমাদের হোটেলের সব থেকে স্পেশাল যে প্যাকেজ সেটা হচ্ছে সবজি পরোটা। এই প্যাকেজটা আমরা প্রতিদিন প্রায় ষাট হাজার সেল করি। এখন ষাট হাজার প্যাকেজ যদি আমরা সেল করি তাহলে দশ লাখ বারো লাখ টাকা আমাদের খুব ইজিলি চলে আসে। আর তার থেকেও বড় কথা, যখন আমরা চাকরি ছেড়ে দিই তখন আমার কাছে কেন যেন মনে হয়েছিল যে আমরা কোনো ভুল করলাম না তো। কিন্তু হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে যেমন ভালোবাসা ছিল তেমন একে অপরের প্রতি বিশ্বাস ছিল। আমরা দুজন চাইছিলাম যে নিজেরা কিছু করব, নিজেদের।